বাংলাদেশের গ্রামগঞ্জে একসময় সার্কাস হতো বেশ আয়োজন করে, যা ছিল বিনোদনের অন্যতম মাধ্যম। এখন সেরকম কিছু খুব একটা দেখা না গেলেও আছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড, যাদের কর্মকাণ্ডে ক্রিকেটের আন্তর্জাতিক পরিমণ্ডলে এখন হাসি তামাশার পাত্র লাল সবুজের ক্রিকেট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই ম্যাচ হেরে ভরাডুবির পর দল যখন বাড়ি ফেরার অপেক্ষায়, তখন টিম ম্যানেজমেন্টের দাবি প্রস্তুতিটাই নাকি ভালো ছিল না বাংলাদেশ দলের। শুধু তাই নয়, বোর্ডের পরিকল্পনার অভাবকেও দুষলেন সিনিয়র সহকারী কোচ। বললেন, যত দোষ সব বিপিএলের।
হয়তো আমরা প্রিপারেশন নেই, পরিকল্পনা করি, কিন্তু আমরা আদায় করতে পারি না। যারা ম্যানেজমেন্ট সাইডে আছে তাদেরও কিন্তু এটা বোঝাতে হবে যে আমাদের এমন প্রিপারেশন নিতে হবে। বিপিএল যদি ১৫ দিন আগে শেষ হতো, ইচ্ছে করলেই শেষ করা যেত, তাহলে প্রিপারেশন নেয়ার মতো একটা সুযোগ থাকতো। যা হওয়ার তা তো হয়েই গেছে।
Head coach Phil Simmons Bangladesh ছাড়ার আগেও বলেছিলেন প্রস্তুতির অভাবের কথা। একই গল্প পাকিস্তান থেকে বিদায় নেয়ার সময় শোনাচ্ছেন সালাউদ্দিন। কিন্তু ক্যাপ্টেন শান্ত চেয়েছিলেন চ্যাম্পিয়ন হতে। বিষয়টা লেজে গোবরে হলেও যুক্তির অভাব নেই কোচের কাছে।
আপনারাও দুঃখ পান, আমিও বুঝি। আমরা হয়তো বড় টিম হয়ে উঠছি না, ছেলেরাও কিন্তু বড় টিম হওয়া ও উপরে ওঠার জন্য চেষ্টা করছে। এটা তো শুধু ছেলেদের একার চেষ্টার বিষয় না, সবার সমষ্টিগতভাবেই এটা চেষ্টা করতে হবে। আমার মনে হয় এদের ইচ্ছে আছে এবং আমরা যারা কোচিং স্টাফ আছি বা বোর্ডের যারা আছি, যেসব ফ্যাসিলিটি আছে সবকিছুর সমন্বয় হলে আমার মনে হয় আমরা ভালো টিম হিসেবে গড়ে উঠব।
দলের দুই সিনিয়র ক্যাম্পেইনার রিয়াদ এবং মুশফিক চলমান আসরে কেউই পারফর্ম করতে পারেননি। জানা গেছে ড্রেসিং রুমে এ নিয়ে নাকি বিতর্কেও জড়িয়েছেন হেড কোচ। তবে তার সহকারী মানেন না এই সিনিয়র জুনিয়র তত্ত্ব। তার কথা, টাকা তো সবাই সমান পায়, তাহলে কেন হবে ভেদাভেদ?
গুঞ্জন যেহেতু আপনারাই শুনেছেন, রেজাল্টটাও দিয়ে দিয়েন, কারণ আমরা কোনো কিছু শুনিনি। ১১ জন খেলে সবাই কিন্তু ম্যাচ ফি সমানই পায়। এখানে কাউকে বাড়তি টাকা দেয়া হয় না সিনিয়রদের। এখানে সবারই সমান পারফর্ম করতে হবে। এটা ন্যাশনাল টিম, এখানে সবারই সমান দায়িত্ব।
টুর্নামেন্টে এখনও কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি ইমন এবং নাসুম। শেষ ম্যাচে নাসুমের সুযোগ থাকলেও ইমনের ভাগ্যের শিকে হয়তো ছিঁড়বে না এই যাত্রা। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ, রাওয়ালপিন্ডি, পাকিস্তান।